না, হ্যাঁ, এটা আপনি বলতে পারেন যে আমরা 3 পয়েন্ট লস করেছি, 3 পয়েন্ট বা 4 পয়েন্ট আমরা লস করেছি এখান থেকে। না, ওরাও ভালো খেলেছে। উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি হয়ে গেছিলো পরে দিয়ে, এই চতুর্থ দিনে একটু ইজি হয়ে গেছিলো ব্যাটসম্যানদের জন্য। তো আমাদের বোলাররাও অনেক এফোর্ট লাগিয়েছে, অনেক প্ল্যানিং প্লটিং সব হয়েছে, কিন্তু লাস্ট পর্যন্ত ওরা অনেক খুবই ভালো খেলেছে। দুজন দানিশ আর শিবু ভালো খেলেছে, তো তাই একটু আমরা 4 পয়েন্ট হারালাম এখান থেকে, তো ওটাই বলতে পারবো।
আচ্ছা, এই আমরা যে স্পিনার ব্যবহার করলাম, বিশেষ করে মানে স্বপ্নীলকে, ও কি কিছুটা নেগেটিভ বোলিং করেনি? মনে হলো যে নেগেটিভ বোলিং হয়েছে অনেক।
না, অ্যাকচুয়ালি নেগেটিভ বোলিং না হয়, ওটা বলতে পারেন বাইরে থেকে যদি দেখা যায় তাহলে নেগেটিভ বোলিংই লাগে, কিন্তু অ্যাকচুয়ালি যেখান থেকে ও বল করছে ওখান থেকে একটু প্যাচ ছিল, বলারের মার্ক ছিল, তো ওখান থেকে স্পিন করার জন্য একটু ট্রাই করছিল। আমরা অনেক অনেকবার ট্রাই করেছি, এক দুটা হয়েছেও বা এক দুটা ক্যাচও গেছে, কিন্তু ওই ফিল্ডিং পজিশনটা ওইখানে ছিল না, আর যেখানে ছিল ওই সময় আসেনি, তো ওটা হয়েছে। তারপর দিয়ে 4-5 ওভার 10 ওভারের মতন ও রাউন্ড উইকেটও করেছে রাইট হ্যান্ডারকে, কিন্তু ওটাই যে লাস্ট পর্যন্ত আমরা সাকসেস পাইনি, ওটা আমরা বলতে পারবো যে সবগুলোই ট্রাই করেছি কিন্তু সাকসেস হলো না আজকে, তো ওটাই বলতে পারবো, আর বেশি তো এটা বলতে পারবো না।
আচ্ছা, 600 করতে গিয়ে আমরা একটু সময় বেশি নিলাম বা 600 কি প্রয়োজন ছিল?
হ্যাঁ, অবভিয়াসলি আমরা টিম ডিসকাশন ছিল আর ম্যানেজমেন্টের সঙ্গে ডিসকাশন ছিল যে আমরা কতটুকু রান ছাড়তে পারি। তো আমরা ডিসকাশন ছিল যে আমরা একবারই ব্যাটিং করব, যদি আমরা 600 বা 550 বা 600 যদি করে নিই ওই পার্টিকুলার টাইমে, তাহলে আমরা বেস্ট থাকবো। তো সেটাই হয়েছে, কিন্তু ওটার মধ্যে আসাম লাস্ট ডেতে ভালো ব্যাটিং করেছে, তো ওটা বলতে পারবো। কিন্তু আমরা প্ল্যানিংটা আর যেটা আমরা টার্গেট নিয়েছি ওটা ঠিক ছিল যে আমরা 600 রান করবো, তারপর দিয়ে আমরা একবারই ব্যাটিং করবো। আজকে যদি আমরা যেটা চান্স ছিল বা যেটা হাফ চান্স যদি একটু ধরতে পারতাম, তাহলে আমরা ওই যে প্ল্যানটা ছিল ওটা সঠিক হতো।
আমাদের ব্যাটিং লাইন আপ তো খুব ভালো ব্যাট করলো, মিডল অর্ডার, টপ অর্ডার নিয়ে কী চিন্তা?
না, টপ অর্ডার নিয়ে আপনাকে যেটা বললাম আগেও, ম্যাচের আগে ইন্টারভিউতে যেটা বললাম যে আমরা সেকেন্ড ম্যাচ হলো এটা, ফার্স্ট দুটো ম্যাচ আমরা কাউন্ট করছি না, এটা সেকেন্ড ম্যাচ। ফার্স্ট ম্যাচ হলো ব্যাঙ্গালোরের সঙ্গে, এটা সেকেন্ড ম্যাচ। তো ওটাই বলতে পারবো যে দু ম্যাচে আমরা ব্যাটসম্যানরা টপ অর্ডাররা কী করেছে, আরও বেটার কী করতে পারি আমরা, আর ওটাই নিয়ে আমরা বসবো যে কী করলে বেটার হবে, আর পার্টিকুলার কী প্র্যাকটিস করলে আমরা ওই কন্ডিশনে কী প্র্যাকটিস করলে আমাদের ব্যাটসম্যানদের জন্য বেটার হবে, ওটা আমরা চিন্তা করবো। তো বাদ বাকি এসব রান হচ্ছে না, হবে। আগামী যেটা টুর্নামেন্ট আসছে বা আরেকটা ম্যাচ যেটা রঞ্জি ট্রফি আছে, ওখানে আমরা করার চেষ্টা করব। সবাই রান তো করবে না, কিন্তু যারা করছে না ওরা নিশ্চয়ই করতে হবে, আর করলে আমাদের আরও বেটার খেলবো আমরা।
এখন যে টিমটা আছে এর মধ্যে কি বড় কোনো চেঞ্জেসের সম্ভাবনা আছে?
না, ওটা তো ডিসকাস হয়নি, সিলেক্টার কোচ ওরা ডিসকাস করবে, আমার সঙ্গেও ডিসকাস করছে।
ওদের সঙ্গে, স্যারের সঙ্গে বসে কি করা যায় ওটাই দেখবো, কি কি চেঞ্জ চাচ্ছে ওনারা আর আমরা কি চেঞ্জ চাচ্ছি। বেশি একটা আমার মনে হয় না বেশি একটা ডিফারেন্স থাকবে, কেননা আমরা ভালোই পারফরমেন্স করছি এখানে হোম কন্ডিশনে। তো ওই কন্ডিশনে বালসাডে গিয়ে কী কন্ডিশন থাকে ওটা আমরা একটু অ্যাসেস করে তারপর দিয়ে কি টিম নিলে ওইখানে তো বেটার হবে, তো ওটাই দেখব।
রেলওয়ে ম্যাচ নিয়ে কোনো ভাবনা চিন্তা?
না, ওইখানে আমি একটা ম্যাচ খেলেছি আর অলমোস্ট সবাই প্রথম ম্যাচ বা খেলতে গেছে, হনুমাও খেলেছে আর দু একজন খেলেছে ওখানে, রানা খেলেছে আর এক দুজন খেলেছে। কিন্তু ওইখানে মোরলি একটু স্পিনিং থাকে আর প্লাস ফার্স্ট সেকেন্ড ডেতে একটু সিম কন্ডিশন থাকে। তো বলতে গেলে সব কিছুই হয় ওইখানে, সিমিংও হয় আর স্পিনিং হয়। ব্যাটের জন্য তুমি যদি একটু লেগে খেলো তাহলে ওটাও রান আছে, তো রানও হয় এখানে। তো দেখছি কি হয়।
আমরা তো এই ম্যাচটাই এখন টার্গেট, তারপরে নেক্সট আমরা ওয়ানডের জন্য।
ওয়ান ডে এই ম্যাচটাই, হ্যাঁ, এই ম্যাচটাই টার্গেট। তারপর যে টি20 আছে, টি20 আর ওয়ান ডে আছে, ওইটা টার্গেট।